দুই মেয়েকে নিয়ে গোমতীচরের খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন পার করছে ভিটেমাটিহীন এক বিধবা নারী। প্রচণ্ড শীত আর জানমালের নিরাপত্তাহীনতার অভাব অনটনে দিন কাটছে তাদের। কুমিল্লার দেবিদ্বার উপজেলার ফতেহাবাদ ইউনিয়নের চাঁদপুর গ্রামের গোমতী নদীর চরে গিয়ে দেখা যায়, বিধবা রাবেয়া বেগম তার দুই মেয়েকে নিয়ে ভাঙাচোরা দুইটি টিনের চালা আড়াআড়ি দাঁড় করিয়ে ছাউনির মতো বানিয়ে তার নিচে বসবাস করছেন। চালার খুপড়িতে বসবাস করলেও তাতে নেই কোনো আসবাব। মা মেয়ে তিনজন একটি নড়বড়ে চৌকিতে বিছানা পেতে রাত যাপন করেন। থাকা খাওয়া সবই চৌকির উপর, নেই রান্নাঘর, বিশুদ্ধ পানির ব্যবস্থা কিংবা নেই নিরাপদ টয়লেট। এই ঘরে নেই বিদ্যুৎ, রয়েছে সাপ বিচ্ছু ও শিয়ালের ভয়। স্কুল পড়ুয়া দুই মেয়েকে নিয়ে এমন মানবেতর জীবনযাপন পার করছেন রাবেয়া বেগম। বিধবা রাবেয়া বেগম জানান, গত বছর জানুয়ারিতে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান তার স্বামী আবুল কালাম। স্বামীর ক্যান্সারের চিকিৎসা করতে গিয়ে জীবনের শেষ সম্বল মাথা গোঁজার ঠাঁই ঘরের ভিটাটাও বিক্রি করতে হয়েছে তাকে। স্বামীর মৃত্যুর পর নিজের ভিটায় থাকা ঘরটিও ভেঙে দেয় বর্তমান মালিকরা।
অনেক টাকা হাসপাতাল খরচা করছি। তখন আমার স্বামী বাড়িটা বিক্রি করে মানুষের ঋণ কিছু আর কিছু ডাক্তারি খরচ গেছে। এখন আমি মেয়েগুলা নিয়ে, পাঁচটা মেয়ে নিয়ে আমি একবারে নিঃস্বর, আমার কোনো ভূমির জায়গা নাই। এখন আমি এই বাচ্চাগুলো নিয়ে কিভাবে কি পরিস্থিতিতে আছি, আমার রাইতে হলে কোনো ঘুম হয় না, আমি শুধু কান্নার উপরে থাকি আর আল্লাহরে ডাকি।
পরে কোথাও ঠাঁই না পেয়ে গুমতি চরেই কাটছে দেড় মাস যাবৎ মানবেতর জীবনযাপন। সংসার চালাতে তিনি এখন একটি ভ্রাম্যমাণ দোকানে ফুচকা ঝালমুড়ি বেচেন। স্বামীকে বাঁচাতে চিকিৎসার অনেক টাকা ব্যয় করেছেন রাবেয়া।
তাই ওনার ওনার বাপ মারা যাওয়ার পরে আমি স্কুলে সাধারণ একটু বেলপুরি, একটু ফুচকা, একটু ঝালমুড়ি এগুলা বিক্রি করি, কইরা চলি আর এটি লেখাপড়ার খরচ চালাই। অনেক কষ্টে, অনেক কষ্ট হয়।
কেমনে থাকবো, শিয়ালের আটকা ভয় করে আর কি বেশি।
ওনার এই পরিবারটা খুবই অসহায় অবস্থায় আছে। ওনার স্বামী মারা যাওয়ার কারণে ওনার দেবরও এখান থেকে তাড়িয়ে দিছে।
ইলেকট্রিসিটিও নাই। তারপর এই ঘরে সাপ, যেমন শিয়াল, রাত্রেবেলা হলে শিয়াল, কুকুর এগুলা যদি আসে তাদের এটা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে দুটোটা দুটোটা বাচ্চা।
না না, এটা কি বাজে ঘরের ভিতরে বসে, ঘরের ভিতরে এটা বসা যায় না। এটা তো একটা ছাপড়ার মতন হইতো যদি তো থাকতো, এটা তো একটা চাল এমনি টিয়া দিয়া মাটির মধ্যে রাখছে, এটাকে থাকা যায়।
এ মহিলাটার ছেলে নাই, স্বামী মারা গেছে, অনেক কষ্ট চলে। বেরিয়ে জায়গা টাকা নাই, কিচ্ছু নাই। মানুষও তুলে লেছে, যা কুদু জায়গা আছে কুদু জায়গা দিলে ঘর দুয়ার করে দিলে কুদুর ই হইব আর কি, উপকার হইব আর।
নিজের জমি নেই, তাই ঘর ছাড়াই থাকতে হচ্ছে তাকে। রাবেয়া বেগম আরও বলেন, দুই মেয়েকে নিয়ে মাথা গোঁজার জন্য সরকারিভাবে যেন একটু জায়গার ও ঘরের ব্যবস্থা করে দেওয়া হয়।